হ্যালো বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আজ তোমাদের বলবো ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত জেলা আছে সেই জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে ডিএম, তার নাম। এটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন ফর ইন্টারভিউ। যে কোনো পরীক্ষার তোমার WBP হোক, জেল পুলিশ হোক, যে কোনো এক্সামে এটি ধরে। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা জেল পুলিশে পাশ করে আছো, কিংবা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আর কি বেশি নাম্বার পেয়েছো তারা তো পাশ করবে জানো। তো তোমরা ইন্টারভিউয়ের টাইম অপচয় না করে ইন্টারভিউয়ের জন্য ক্লাসটা শুরু করো। আর এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নাম, তোমাদের যে জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার নামটি মনে রাখো কিংবা লিখে নিতে পারো, খাতায় নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট ক্লাস ভাই, কেউ মিস করবে না। আর যত পারবে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, কারণ যদি তোমরা ভিডিওটা শেয়ার করো তাহলে আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আর তোমাদের কাছে একটা অনুরোধ রাখবো, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে অন করে দিও, আর ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে তোমরা লাইক করে দিও। তো চলো প্রথমে আমি বলে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আলিপুর দুয়ার, এখানে যে আছে যিনি কর্মরত আছেন তিনি ডিএম, তার নাম হচ্ছে শ্রী সুরেন্দ্র কুমার মিন্না, ঠিক আছে? শ্রী সুরেন্দ্র কুমার মিন্না। বাঁকুড়া দেখতে পাচ্ছ এখানে শ্রী এস অরুণ প্রসাদ। বীরভূম দেখতে পাচ্ছ এখানে মহিলা আছে সেই জন্য শ্রীমতী মৌমিতা গোদারা বাসু। তো তোমরা যে জেলার তো সেটি লিখে নিবে। তারপর কোচবিহার দেখতে পাচ্ছ শ্রী পাবন কাদ্দায়ান, ঠিক আছে? এখানে তাদের জিমেল আইডি, এখানে মোবাইল নম্বর সব দেওয়া আছে। তো দক্ষিণ দিনাজপুর দেখতে পাচ্ছ তোমরা শ্রী নিখিল নির্মল, ঠিক আছে? দার্জিলিং দেখতে পাচ্ছ শ্রী এস পোন্নাবালাম, ঠিক আছে? শ্রী এস পোন্নাবালাম। তোমরা লিখে নিতে পারো এগুলো খাতার মধ্যে। আর এখানে ফোন নম্বর দেওয়া আছে। তারপর নেক্সট দেখতে পাচ্ছ তোমরা হুগলি, হুগলি জেলার হচ্ছে শ্রী ওয়াই রত্নাকরা রাও, ঠিক আছে? তারপর হাওড়া হচ্ছে শ্রীমতী মুক্তা আরিয়া। জলপাইগুড়ি শ্রী অভিষেক তিওয়ারি। ঝাড়গ্রাম শ্রীমতী রানী এ আয়েশা। কালিম্পং শ্রীমতী আর ভিমলা। ভাই তোমাদের আমি একটা কথা বলছি, এই কোশ্চেনটা কিন্তু ইন্টারভিউ খুব করে, ডিএম এর নাম কিংবা এসপির নাম, এসপির নামও আমি তোমাদের বলে দেবো। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমাদের হেল্পফুল হবে খুব। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ মালদা, মালদা দেখতে পাচ্ছ শ্রী রাজশ্রী মিত্র। তারপর মুর্শিদাবাদ দেখতে পাচ্ছ শ্রী জগদীশ প্রসাদ মিন্না। নদিয়া দেখতে পাচ্ছ শ্রী ভিভু গোয়েল। নর্থ চব্বিশ পরগনা শ্রীমতী চৈতালি চক্রবর্তী।
তারপর নেক্সট হচ্ছে পশ্চিম বর্ধমান শ্রী পূর্ণেন্দু কুমার মাঝি, পূর্ব বর্ধমান শ্রী বিজয় ভারতী, পশ্চিম মেদিনীপুর ডক্টর শ্রীমতী রেশমি কামাল, পূর্ব মেদিনীপুর শ্রীমতী পার্থ শ্রী সরি শ্রী পার্থ ঘোষ, পুরুলিয়া শ্রী রাহুল মজুমদার, সাউথ চব্বিশ পরগনা ডক্টর পি উইগানথাম। ভালো করে বানানটা তোমরা স্পেলিংটা দেখে নাও, doctor P U A I উইগানথান, ঠিক আছে? এটা খুব একটু উচ্চারণটা টাফ টাইপের, তো তোমরা লিখে নিতে পারো। সবশেষে তোমাদের আছে উত্তর দিনাজপুর শ্রী অরবিন্দ কুমার মিনা, ঠিক আছে? তো তোমরা এখানে তোমাদের যে অফিসের নাম্বার সেটিও দেখতে পারবে এ টু জেড। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন হলে আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এর পরবর্তীতে ইন্টারভিউ তোমাদের হেল্পফুল ক্লাস করাবো। তো জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, পরিবারকেও সুরক্ষিত রাখো। Bye, miss you guys.